এটি আজারবাইজানের বাকু শহরের, মানে আজারবাইজানের জাতীয় মসজিদ এটি। এটি বাকু সদরে এর অবস্থান।
Another open. In this open, police say, I won't go here and look, say you.
কি সুন্দর স্থাপত্য শৈলী, খুবই অসাধারণ একটি মসজিদ যেটি দেখার মতো। আমাদের টিমের অন্যরা উপরে রয়েছে, আমি একটু নামাজ পড়ার জন্য নিচে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ আমাকে এত সুন্দর একটি মসজিদে আসার তৌফিক দান করেছেন। যদিও মসজিদটা দেখতে অনেক বড় হলেও নামাজের ভিতরে গিয়েছি নামাজ পড়ার জন্য, নামাজের জায়গা কিন্তু খুব বেশি না। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে আসলে এই যে দেশে আসার পর থেকে আমরা নামাজের খুব একটা জায়গা খুঁজেও পাইনি, মানে মসজিদ তেমন একটা খুঁজেও পাইনি। তো সেটি থেকে বোঝা যাচ্ছে যে এখানকার মানুষ আসলে মসজিদ কেন্দ্রিক খুব খুব একটা না।
পাশাপাশি একটা জাতীয় মসজিদের মতো জায়গায় দৃষ্টিনন্দন করার ক্ষেত্রে যে একটা চিন্তা, সেই চিন্তাটাও আসলে অনেক আগের করা মসজিদ, কিন্তু এখন এটাকে নতুন করে একটু আরো পরিপাটি করা দরকার কিনা সেই চিন্তাও কিন্তু করতে পারে।
আমার এটি রিয়ালাইজেশন এবং কথা বলেও আমরা এমনটি দেখতে পেয়েছি। এটি এখন কাজ চলতেছে এটি নিয়ে।
আমরা আজারবাইজানের জাতীয় মসজিদ, সেই জাতীয় মসজিদ থেকে বের হয়েছি।
স্যার আপনার বিড়াল, স্যার আপনার বিড়াল,
ভিতরে যাওয়ার পরে যে এক ধরনের প্রশান্তি পেয়েছি, সেই প্রশান্তি আসলে অন্য কোনো কিছু দিয়ে সেটি তুলনা করা আসলে খুব অসম্ভব।
এই স্যার বিড়াল, আপনার বিড়াল।
এই আজারবাইজানের আসলে যারা আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
অসাধারণ সুন্দর একটি মসজিদ দেখতে।
উপলক্ষে আমরা আসতে পেরেছি, সেজন্য এই জাতিসংঘ সহ জলবায়ু সম্মেলন সংঘ।
ভেতরের চিত্র তো আসলে ভিডিও করার সুযোগ নেই, বা করা হয়তো কেউ কেউ গোপনে করেছে, কিন্তু করা আসলে নিয়ম নেই। ফলে আমি ভিতরের অংশ দেখালাম না। এটি বাইরের অংশ দেখলেই অসাধারণ লাগে। এখানে একটি ইয়াও রয়েছে, মানে কোরআন শরীফ আকৃতির একটি মুরাল রয়েছে। দেখুন মসজিদটি অনেক দূর থেকে যখন দেখা যায় না, মসজিদটা অসাধারণ লাগে, দেখার মতো একটা মসজিদ মনে হয়।
এখানে ৭,০০০
এবং এটির যে দেয়ালগুলো বা এটির যে বাইরের যে মাঠ, সব মিলিয়ে একরকম একটা অসাধারণ চিত্র।
এই
আমি লাস্টে এটি দেখায়া ভিডিও থেকে বিদায় নিব।
দৃশ্য, এটি মুগ্ধ করবে।
এটি হায়দার আলিয়েভ মসজিদই লিখছে এখানে।
এবং সামনেই হচ্ছে এই বই আকৃতির।